Hello guys, welcome to my another new vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এটা আসলে অনেক পুরাতন একটা ভিডিও ভাই, মানে কবে যে চা খাইছি আর এই পোড়া রুটি খাইছি, বাট এখনো পর্যন্ত ভিডিওই আপলোড করতে পারি নাই। আর সাথে খেয়েছিলাম দুপুরবেলা হচ্ছে এই রাইস বোলটা। তো প্রথমে আমি বিকালের দিকে চলে গিয়েছিলাম স্টেডিয়ামে। তো আমাদের মেইনলি উদ্দেশ্য ছিল যে পার্কের ভেতরে ঢোকা, কারণ কি নতুন করে পার্কটা হচ্ছে আবার তৈরি করতেছে সব অনেক সুন্দর সুন্দর। তো বাট আমরা যাই দেখি যে পার্ক খোলা ছিল না, যে কারণে আমরা পার্কের ভেতরে ঢুকতে পারি নাই। তারপর চলে যাই ডিসি পার্কে। তো ডিসি পার্কে যাই দেখি এখানে অনেক সুন্দর সুন্দর অনেক জিনিসপাতি তৈরি করছে, তো এগুলোই দেখতেছিলাম। আর এখানকার ছবিগুলা পোস্ট করার পর ওই পোস্টটায় আমার এত ভিউ হয়েছে, আর ওই পোস্টটার ছবি চুরি করে যে কতজন তাদের পেজ থেকে এটা আবার আপলোড করছে। তোমরা আসলে কেন খেয়াল করো না, আমার ছবিগুলোতে কিন্তু পিবি লোগোটা থাকে, সবাই ওই ছবিটাই সেভ করে আপলোড করে দেয়। ভাই আমার ছবি তো বোঝাই যায়, ওখানে তো পিবি লেখাই থাকে। তো যাই হোক, এখানে অনেক সুন্দর একটা লাইব্রেরির মতনও করছে, বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর বই, কবির বই, একটা মানে ভালো একটা মানে সিস্টেম। আগে তো হচ্ছে ওরকম বলতে গেলে আমাদের ওরকম জায়গাই ছিল না ঘোরার। এই ডিসি পার্কে তো মানুষ তাও বিকালবেলা হাঁটাহাঁটি করতে যায়, বাচ্চারা যায়, তো ওরা গিয়ে এখানে সময় কাটাতে পারবে, সুন্দর সুন্দর বই পড়তে পারবে, মানে একটা সুন্দর টাইম পাস করার মতন কিন্তু জায়গা। আমাদের তো নাটোরে ওরকম নিরিবিলি জায়গা নাই বললেই চলে। তো যাই হোক, দেন হচ্ছে আমরা চলে গিয়েছিলাম একটু লাঞ্চ করতে। গিয়েছিলাম হচ্ছে এই শখের হেসেলের, যেটা আগের মানে এখন তার শখের হেসেল নাই, এখন এটার নাম চেঞ্জ হয়ে গেছে। যাই হোক, এখন এই রেস্টুরেন্ট আছে কিনা আমি জানি না, মানে এটা তখন কয়েকদিন খুব এটার মানে রাইস বোলের জন্য অনেক ফেমাস ছিল, তো রাইস বোল খেতে গিয়েছিলাম। দেন আমরা বিকালে চলে গেছিলাম আবার হচ্ছে স্টেডিয়ামের এই পোড়া রুটি আর মালাই চা খাইতে। আর সত্যি বলতে কি, এটার বানানোর প্রসেসিংটা যেরকম সুন্দর, এটা খেতেও ছিল অনেক মজা। না তো আমাকে ওরা টাকা দিছে বা না তো হচ্ছে আমি ওখানে গিয়েছিলাম প্রমোশন করতে। মেইন কথা সবাই সবার পোস্ট দিচ্ছিল, ফুডিতে দেখতেছিলাম যে পোড়া রুটি আর চা। আর আমার ফ্রেন্ড একজন খেয়ে এসে বলছিল যে দোস্ত পাউরুটি খেতে এত মজা যে একসাথে নাকি দুই তিনটাও খাওয়া যাবে। তো ভাবলাম যে যাই ট্রাই করি। তো এটার প্যাকেজ ছিল একটা 50 টাকার প্যাকেজ, আর এক কাপ চা আর হচ্ছে এই পোড়া রুটি থাকবে। তো সত্যি বলতে কি আমরা মানে খাবারটা খাওয়ার পর আমার নিজের কাছেই অনেক ভালো লাগছে এই পোড়া রুটি চা। এখন তো আমি বাসায়ও রুটি কিনে এনে এনে পোড়ায় পোড়ায় চা দিয়ে খাই। এটা খাওয়ার পর থেকে আমার এতই ভালো লাগছে। ওনাদের কাজ ভালো, আমার কাছে খুব ভালো লাগছে। ওরা স্টুডেন্ট মানুষ হয়তো বা সবাই মিলে করতেছে কাজ, আর এই উদ্যোগটা আসলে ভালো লাগছে আমার কাছে। জাস্ট ওখানে বসার যে পরিবেশের জায়গাটা ওটা একটা ভালো ছিল না, অনেক বেশি মশা ছিল। তো ওরা বলছিল যে ভেতরেও নাকি বসার জায়গা আছে। যাই হোক, আমরা জানতাম না, আমরা বাইরেই বসছিলাম। তো আমরা এই 3 কাপ চা আর 3টা পোড়া রুটি অর্ডার করছিলাম।
আমি না আসলে <laughs> চা খাই, আমাদের বাইরে চা খাওয়া হয় মোটামুটি ভালো। এদের চায়ের যে জিনিসটা ছিল, চাটা এত সুন্দর করে জাল করছে এতক্ষণ ধরে, আর চিনির পরিমাণটা একটু কম দিছিল, বাট ওই যে রুটিতে যে চিনির মানে ব্যালেন্সটা না এত ভালো মতন হয়েছিল সে কারণে। আর আমি মানে সত্যি বলতে যে এদের এখানে যে এই পোড়া রুটি আর চা খেয়ে আমি তো অনেক ফ্যান হয়ে গেছিলাম এদের। এরপরও আমি অনেক কয়েকটা জায়গায় পোড়া রুটি চা খেয়েছি, বাট ওদেরটা আসলে ওই ফার্স্ট দিনের যে একটা মানে খাবার, ওটা আসলে মুখে লেগেছিল। আর ওই যে উপরে যখন ওই চিনির ক্যারামেলটা হচ্ছে একটা কি বলবো, একটা গ্লাসের মতন হয়ে গেছিলো, যখন ওটা চায়ের মধ্যে ডিপ করে মুখে দেওয়া হচ্ছিল, একটা মানে ক্রাঞ্চিং ফিলও হচ্ছিল, যে কারণে মানে এটা জাস্ট ওটাই, মানে এই স্বাদ আর হয়তো পাবো না। বাসায়ও আমি অনেকবার ট্রাই করছি, বানাচ্ছি, ভালোই লাগে খেতে। তো তোমরা চাইলে এটা ট্রাই করতে পারো। আজকের ভিডিও এখানে শেষ, সবাই ভালো থেকো, আজকের মতন টাটা।